আজকে যেই ট্রাইব্যুনালে আলেমদেরকে ফাঁসি দেওয়া হলো, যেই ট্রাইব্যুনালে বড় বড় নেতাকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো, সেই ট্রাইব্যুনালই আজকেই তাকে ফাঁসির রায় দিয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? এ দোকান ঠিক না বেঠিক? সম্মানিত ভাইজানেরা, আমরা এটা বলতে চাই, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আলেম ওলামাদের মধ্যে স্টিম রুলার, আলেম ওলামাদের উপর স্টিম রুলার চালালে আল্লাহ পাক সহ্য করতে পারে না। কারণ আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করে জুলুম বাজদেরকে আল্লাহ পাক ছাড় দেয় না। যার কারণে একটা ছোট ছোট মাসুম বাচ্চা যুবক ছেলেরা এমন ধাক্কা দিয়েছে যে ধাক্কার তুলনায় সমস্ত মন্ত্রী এমপিদেরকে ছেড়ে নিজেই সে ইন্ডিয়ার মামার বাড়ি পলাইছে। কথা ঠিক না বেঠিক বলে? ট্যাক্সির টাকা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে দেখা যাচ্ছে এমপি মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে গেল। আরে কি ঘটনা! আমরা এবার দেখেছি আগস্ট মাসের 14 তারিখে, 15ই আগস্টে আমরা দেখেছি একটা গান বের হয়েছে। বিগত সালে আমরা গান শুনেছি, রাত পোয়ালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, কথা কন না কেন? এবার কি আর শোনা গেছে? এবার কিন্তু শোনা যায় নাই। এবার আমরা শুনেছি আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, এটাই জানি। জোরে কোন আল্লাহু আকবার। কোন জায়গায় কিন্তু আর ওই গান নাই। তামাম পৃথিবীর জমিনে যিনি তাফসীর করেছেন, ইনজেকশন পুশ করে যাকে হত্যা করা হয়েছে, একটা বছর যায় নাই, তার কথাগুলো অক্ষর অক্ষরে পালন হয়েছে। তিনি বলেছিলেন এমন একটা টাইম চলে আসবে, ইঁদুরের জন্য গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য, এমন ধাক্কা দিবে মামুর বাড়ি দিল্লিতে পড়বে। তার অক্ষরে অক্ষরে কথাগুলো পালন হয়েছে। কথা ঠিক না বেঠি? আজকে যেই ট্রাইব্যুনালে আলেমদেরকে ফাঁসি দেওয়া হলো, যেই ট্রাইব্যুনালে বড় বড় নেতাকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো, সেই ট্রাইব্যুনালই আজকেই তাকে ফাঁসির রায় দিয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? এ দোকান ঠিক না বেঠিক? সম্মানিত ভাইজানেরা, আমরা এটা বলতে চাই, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আলেম ওলামাদের মধ্যে স্টিম রুলার, আলেম ওলামাদের উপর স্টিম রুলার চালালে আল্লাহ পাক সহ্য করতে পারে না। কারণ আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করে জুলুম বাজদেরকে আল্লাহ পাক ছাড় দেয় না। যার কারণে একটা ছোট ছোট মাসুম বাচ্চা যুবক ছেলেরা এমন ধাক্কা দিয়েছে যে ধাক্কার তুলনায় সমস্ত মন্ত্রী এমপিদেরকে ছেড়ে নিজেই সে ইন্ডিয়ার মামার বাড়ি পলাইছে। কথা ঠিক না বেঠিক বলে?
এটা আমরা দেখেছি। এটা দেখে কিন্তু অন্য নেতাদেরকে কিন্তু শিক্ষা গ্রহণ করা উচিত, ঠিক না বেঠিক বলেন? অন্য নেতাদের শিক্ষা গ্রহণ করা উচিত। যদি আমাদের এই অবস্থা হয়, আমাদেরও এই রকম অবস্থা হবে যদি আমরা স্টিম রোলার চালাই। কারণ আমরা পৃথিবীতে দেখেছি আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। ওয়াইদা যখন তাদেরকে বলা হয়, কিলা লাহুম যখন তাদেরকে বলা হয়, লা তুফসিদু ফিল আরদ, পৃথিবীর জমিনে তোমরা অশান্তি সৃষ্টি করো না, পৃথিবীর জমিনে তোমরা মারামারি হাঙ্গামা দাঙ্গা সৃষ্টি করো না, তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো শান্তি প্রতিষ্ঠাকারী, আমরা তো সংশোধনকারী, শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করছি। কিন্তু ভাই হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। না, এরাই হচ্ছে অশান্তির মূল, কারণ তারা শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের ধারে ধারে এসে বলছে আমরা যদি ক্ষমতায় দেই, ক্ষমতায় যাই, এটা দেব ওটা দেব, এটা পাকা করে দেব, কিন্তু গোপনে গোপনে রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গায় টেন্ডারবাজ চাঁদাবাজি নিয়ে ব্যস্ত আছে। কথা ঠিক না বেঠিক বলেন? প্রত্যেকটা জায়গায় এবং মুখে মুখে বলতেছে আমরা শান্তি প্রতিষ্ঠাকারী, আমরা সব জায়গায় শান্তি প্রতিষ্ঠা করব, কোনো সমস্যা নাই। কিন্তু গোপনে তার কিন্তু শয়তানি আছে না নাই? কথা বলে আছে না নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে চারটা জিনিসের গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। তার মধ্যে এক নাম্বার হচ্ছে হিফজুল আমানত, আমানতের গ্যারান্টি আমাকে দাও, আমানত আমাকে গ্যারান্টি দাও, তাহলে আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। আর আল্লাহ পাক কিন্তু আমাদেরকে চারটা ব্যবসা শেখাচ্ছেন। কয়টা? এই চারটা ব্যবসা যদি করতে পারো, দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ। ওটার একটা, এটার একটা, চারটা, চার, আটটা ইনশাআল্লাহ আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ব্যবসাটা যে করব সেই ব্যবসাটা কি, সেই ব্যবসাটা কি? আল্লাহ পাক বলেছেন যে প্রথম নাম্বার ব্যবসা যে আমার সাথে করবা সেই ব্যবসার কোনো লস নাই। নাম্বার এক হলো ইয়াতলুনা কিতাবাল্লাহ, পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত বাঁচবা ততদিন পর্যন্ত কোরআন শরীফ তিলাওয়াত করবা। আল্লাহু আকবার বলে। কোরআন তিলাওয়াত, আমার নবীজি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য সব জায়গায় গিয়েছেন, কিন্তু মার খেয়েছেন। আজকের বাংলার জমিনে দেখবেন, আজকের থেকে কয়েক বছর আগে যে স্বৈরাচারের টাইমে আমরা মাইকে ঠিক মতো কোরআনের কথা বলতে পারি নাই, এমনকি থানা থেকে শুরু করে সব জায়গায় অনুমতি নেওয়া লাগছে। কিন্তু ভাই, যারাই অনুমতি নিতে গিয়েছে, ভোটার আইডি কার্ড জমা দিতে লাগছে, ওই সকল স্বৈরাচার কিন্তু এখন বাংলাদেশে আর নাই। বিনা অনুমতিতে এখন তাফসীর কোরআন মাহফিল হচ্ছে। যারা কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করেছিল, নিভে দিতে চেয়েছিল, তারা নিজেরাই নিভে গেছে। কথা ঠিক না বেঠিক বলেন? আল্লাহর মার দুনিয়ার বাস।
কোরআনটা হচ্ছে আল্লাহর কিতাব, এর হেফাজতের দায়িত্ব হচ্ছে স্বয়ং আল্লাহ পাক নিজেই নিয়েছেন। কারণ কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করবে তারাই হচ্ছে শেষ হয়ে যাবে। আমার নবীজি যখনই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য মানুষের নিকট দাঁড়ায় দাঁড়ায় যখন গিয়েছেন, দিয়ে যাওয়ার পরে কাফের বেঈমানরা বিরোধিতা করেছে এবং কি দারুণ নদর বৈঠকে আইন পেশ করা হলো, যেই জায়গায় কোরআন পড়বে ওই জায়গায় হট্টগোল শুরু করে দিবি। কিন্তু আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন, হাবিব আপনি কোরআন তেলাওয়াত করেন, মানুষকে ইসলামের পথে ডাক দেন, আর ওই সব বেঈমানরা যদি আপনার বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে ওই সব বেঈমানদের হাত থেকে আমি আল্লাহ পাক আপনাদেরকে রক্ষা করাবো। আমার ভাইজানরা, আমার নবীজি কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই, সব জায়গায় দাওয়াত দিচ্ছে। এমনকি দারুণ নদর বৈঠকে আবু জাহেলের সমস্ত নেতারা শামসির একটা দারুণ নদর বৈঠকে আইন পেশ করে দিল যে রাসূলের কোরআন তেলাওয়াত যে ব্যক্তি বন্ধ করতে পারবে সেই ব্যক্তিকে, রাসূলের কোরআন তেলাওয়াত যেই ব্যক্তি বন্ধ করতে পারবে, রাসূলের কাল্লা যদি আমাদের নিকট কোনো ব্যক্তি যদি জমা দিতে পারে তাহলে আমাদের তরফ থেকে 100 লাল উট তাকে পুরস্কার করা হবে। আমার ভাই যারা দারুণ নদর বৈঠকে এই আইনটা পেশ করার সঙ্গে সঙ্গে যার যার মতো সে এসে চলে যায়। কিন্তু যেই আইন পেশ করলো নেতারা মনে মনে চিন্তা করে, রাসূলের জবান থেকে কোনোদিন কোরআনের বাণী শুনি নাই, আজকে একটু যেহেতু কেউ নাই আমি একটু গোপনে গোপনে রাসূলের জবান থেকে কোরআন শুনবো। জোরে কোন সুবহানাল্লাহ। দেখবেন বাংলাদেশের জমিনে একটা তাফসীর কোরআন মাহফিল হয়েছে, যে তাফসীর প্রতিষ্ঠাতা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু সবার কাছে প্রিয় ছিল, কিন্তু কিছু কিছু লোক তাকে দেখতে পারে নাই। যে দেখতে পারে না তার পকেট থেকে আপনি মোবাইলটা নেন, দেখেন তার মোবাইলের মধ্যে তার ওয়াজ আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কাফের লিডাররা বললে আমরা গোপনে গোপনে কেউ নাই, নবীজির জবান থেকে কোরআন শুনবো। যার যার মতো শেষে যখন চলে গেল, কাফিরদের লিডার কাউকে না জানাইয়া নবী যে ঘরের মধ্যে অবস্থান করেছে সেই ঘরের মধ্যে এক কর্নারে দাঁড়াইয়া রাসূলের জবান থেকে কোরআন শুনছে। আল্লাহু আকবার বলে। চোরের মত পুলিশ পুলিশ। আমার নবীজি তেলাওয়াত করেছেন, ওয়াবাশশিরিল মুমিনিন, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আমার নবীজির জবান থেকে কোরআন শুনে কাফির লিডার বলে, আমার জিন্দেগিতে কোনোদিন এত সুন্দর বাণী শুনি নাই, এই বাণী শুনতে কত সুন্দর, যে তেলাওয়াত করতে সে না জানি কত সুন্দর। কাফির লিডার আমার নবীজির কাছে আস্তে আস্তে যায় আর বলে, আমার যদি নেতাগিরি না থাকতো, আমার যদি চেয়ার না থাকতো, আমি আপনার হাতে হাত রেখে you enter complete Islam.